আমার সাথে থেকে গেলে ছোট ছোট খুনসুটি হবে, মেনে নিতে পারবে কি? সামনের পথ হয়তো অনেক কষ্টের হবে, হয়তো কখনো কখনো কষ্ট হবে, চলতে পারবে কি? এই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে কি? সবসময় পাশে থাকতে পারবে কি? আমাদের প্রেমের যখন ডিসেম্বর হবে, নতুন জানুয়ারি একসাথে শুরু করতে পারবে কি? যখন ঝগড়া করব, কল করে মানাবে কি? পরিবারের সকলকে বুঝবে? আমি পুরা রাত কবিতা লিখব, আমার কবিতার সকল উৎসর্গের কারণ হবে কি? সত্যি থাকতে পারবে কি?